উপরে পানি হলেও বন্ধ হবে না। ওইটা নিয়ে কাল দুপুরের পরে আমি বের হয়েছি ফেনী সদর হাসপাতাল দিয়া, ওদিক দিয়া গিয়ে আমি ফুলগাজী গেছি, পরশুরাম গেছি, বিভিন্ন অঞ্চলে ঢুকেছি। ওখান থেকে ঘুরে আমি ছাগলনাইয়া আসছি। ছাগলনাইয়া দিয়ে সবচেয়ে রিক্সের জায়গা হলো ছাগলনাইয়া টু ফেনী, ওই রাজা জায়গা দিয়েও আমি আসছি। এখানে মূল হালাত হলো এটা, ফেনী থেকে নিয়ে আপনার নতুন পুরান মুন্সিরহাট পর্যন্ত রাস্তা কোথাও, আমি গতকাল তিনটার সময়ের ঘটনা বলছি, কোথাও এক বুক, কোথাও এক কোমর হাঁটু পানি। আর যে ব্রিজগুলো, ব্রিজগুলো খালি। মানুষের এলাকার যাদের গরু মুরগির ফার্ম আছে ওগুলো এনে ব্রিজের ভিতরে ওরা স্টক করছে। নতুন মুন্সিরহাট থেকে নিয়ে শুরু করে পরশুরাম পর্যন্ত কোথাও রাস্তায় এক ফোঁটা পানি নেই, এবং মুন্সিরহাট পরশুরাম থেকে ছাগলনাইয়ার রোডে কোথাও পানি নেই। ছাগলনাইয়া থেকে দুই কিলোমিটার আসার পরে ফেনী পর্যন্ত আপনার নব্বই পার্সেন্ট জায়গা পানির নিচে, কোথাও বুক, কোথাও কোমর, কোথাও হাঁটু। এটা হলো গতকাল রাত্রে দুইটার সময়ের চিত্র। এখন এলাকাগুলো চিত্র কি? যে সমস্ত বাড়ি বাসা বাড়িগুলো রাস্তার আশেপাশে আছে, ত্রাণগুলো তাদেরকে সবাই দিচ্ছে এবং তাদের জন্য যথেষ্ট না, এবং তাদের জন্য যথেষ্ট না। প্রত্যেকটা বড় বড় বাড়ি দোতলা তিনতলাতে চারশো পাঁচশো তিনশো দুইশো করে মানুষ অবস্থান করছে। আমি গণি নাই, কিন্তু মানুষের হাত দেখে অবস্থান দেখে আমি নির্ণয় করছি যে প্রত্যেকটা বিল্ডিংয়ে এই পরিমাণ মানুষ আছে। এই মানুষগুলো হলো আপনার ওই যে নতুন মুন্সিরহাট পর্যন্ত, এরপরে এলাকাগুলো স্বাভাবিক। মানে বন্যার যে একটা থাবা, থাবার আসর এখানে পড়েছে, কিন্তু এখন পানি নেই। কৃষক কোনো কোনো এলাকা দেখেছি ধান লাগাইতেছে, চলে গেছে ধান লাগাইতেছে, কোথাও দেখে পানি সেচ দিয়ে জমিনে পানি নিয়ে ধান লাগাইতেছে, কিন্তু পানিটা আবার এদিকে চাপ দিয়েছে। এখন আমি বর্তমানে প্লাবিত যে অঞ্চল সেটা হলো ছাগলনাইয়ার আশপাশের এলাকাগুলো আর ফেনী সদর হলো পানির নিচে। এখন সত্তর পার্সেন্ট অঞ্চল হলো পানির নিচে একতলা। এখন আমরা কাজ করতে যদি চাই তাহলে এই পাওয়ার টলে নিয়ে আমাদেরকে মেন রোডে ঢুকতে হবে। মেন রোড থেকে বিভিন্ন অঞ্চলে ঢুকতে হলে আমাদেরকে ছোট ডিঙ্গি নৌকা অথবা ছোট ইঞ্জিলবাহী নৌকা, বড় নৌকা ঢুকবে না, বড় নৌকা ঢুকবে না। এটা যারা নিয়েছে এখন গলা কাটা হয়ে গেছে। আমায় ঢাকা থেকে তিনটা স্পিড বোট আমি নিয়ে আসছি, একটা হারাই ফেলছি, যোগাযোগ নাই, একটা নষ্ট হয়ে গেছে, আর একটা হলো বোট ফেটে গেছে গাছের সাথে বাড়ি খেয়ে। এখন ডিঙ্গি নৌকা নিতে হবে, মানে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। আর সাথে আমাদের ওই যে বাঁশি থাকতে হবে, টর্চ লাইট থাকতে হবে, প্লাস মাইক থাকতে হবে মানুষকে ডাকার জন্য যে আমরা এখানে আছি, আপনারা একটু কষ্ট করে আসেন। অনেকের কাছে আমরা চিনি না, পৌঁছতে পারবো না। আমিও তো আমার এলাকা সব গ্রাম চিনি না, তো যেহেতু চিনি না সেহেতু আমি ডাক দিলে হয়তো কেউ আসবে, হয়তো এসে ইনফরমেশন দিবে যে আমার এলাকা মানুষ এই কষ্টে আছে। আমি এমন একটা এলাকা সম্পর্কে ধারণা ছিল যে পানি নিচে থাকবে, অথচ তাদের উঠানো পানি উঠে নেই। কিন্তু এমন একটা এলাকা সম্পর্কে ধারণা ছিল যে এদের পানি উঠবে না, কিন্তু এদের দোতলা ডুবে গেছে। আমি আমার সাথে একজন ওই যে আমাদের ফেনী জেলা ডিবির যে ইন্সপেক্টর, ওনাকে আমি সাথে নিয়ে নিয়েছি, আমার আত্মীয় হয়। উনি আমাকে একটা জিনিস বলেন যে ভাই আমরা তো দিন বুঝি না, কিন্তু আল্লাহর কারিশমা আমি এখানে দেখে বুঝলাম যে পানি কোথায় উঠবে কোথায় নামবে এটা আল্লাহর ইশারা ছাড়া হয় না। কারণ যে এলাকা আমরা নিচু মনে করেছি সেটা পানি নাই, যে এলাকা উঁচু মনে করেছি ওখানে দোতলা ডুবে গেছে। এটা হলো সংক্ষিপ্ত এলাকার হালত।
আর এখন অবস্থা হলো কি, আমরা যারা দূর থেকে আসছি, আমি মেহরবানি করব, মেহরবানি করে বলতেছি, আমি বৃহস্পতিবার সকাল থেকে এখানে অবস্থান করছি হুজুরের সাথে থেকে, হুজুরের মাদ্রাসা থেকে। এই পয়েন্টটা হলো আমাদের ফেনীর এই অঞ্চলে কাজ করার জন্য সবচেয়ে উপযোগী পয়েন্ট। আর ওই অঞ্চলে যদি কেউ কাজ করতে যান, দাগনভূঞা, সোনাগাজী, নোয়াখালী, বসুরহাটের দিকে, নাঙ্গলকোটের দিকে, ওদিকে কিন্তু পানিগুলো এখন ওদিকে চাপ দিয়েছে। ওদিকে যদি আমরা কাজ করতে চাই তাহলে আমরা ওইদিকে কোনো মাদ্রাসাকে সেন্টার বানাইতে হবে, মেইন রোডের ওই পাশে।
হুজুর, আমরা যেতে চাইছি প্রশ্ন করবো উত্তর দিই, প্রশ্ন করবো উত্তর দিই, আমাদের জানার বিষয় একটা, এটা হলো টোটাল চিত্র, টোটাল চিত্র জানিলাম নাই।
এই পাশ থেকে ওই পাশে যাওয়া আসা হলো দুই ঘন্টা সময় লস হয়ে যায়। এখন আমরা কি কাজগুলো করবো? আমি আপনাদের কাছে যে সহযোগিতাটা চাই সর্বশেষ, ভাই একটু শুনেন, সর্বশেষ যেটা সেটা হলো যে ফেনীতে ত্রাণের অভাব নেই।
জি বলেন।
আমার হাতে এখন পনেরো হাজার পিস ত্রাণ অলরেডি আছে। আল মার্কাজুল ইসলামী আমাকে বলছে, বেলাল ভাই কি পরিমাণ লাগবে? আমার প্রতি প্যাকেটে সাড়ে পাঁচ হাজার টাকা ত্রাণ আছে। সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো ডিস্ট্রিবিউশনের ব্যবস্থাপনা এবং মজবুত ভলেন্টিয়ার। কালকে কিছু লোক নিয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছে, কতক্ষণ কাজ করা যায় নাকি, আর ওইদিকে পর্যাপ্ত খাবারের ব্যবস্থা নাই, হোটেল খোলা নাই।
গাড়ি গাড়ি দরকার, গাড়ি
এই পাওয়ার ট্রলিগুলো দরকার, এগুলো ছাড়া এই সমস্ত রাস্তা চলা অসম্ভব। রাস্তা ভেঙে গেছে, পাওয়ার ট্রলি উঠে নিয়ে চলে গেছে।
বেলাল ভাই, এক্ষেত্রে যে যে আপনি যে সমস্যার কথা বললেন, এই সমস্যার ক্ষেত্রে হেফাজত ইসলাম বাংলাদেশ যে থানা ভিত্তিক যেই কমিটিগুলো আছে, আমাদের মাদ্রাসাগুলোকে আমরা অ্যাক্টিভ করতে পারি।
জি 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 রাইট,
আমরা যারা কেন্দ্র থেকে আসছি, ঢাকা থেকে আসছি, হুলস্থুলের বিষয় না করে আমরা মাদ্রাসাগুলোকে পৌঁছে দিয়ে মাদ্রাসাগুলো এলাকায় এলাকায় পৌঁছে দিই। কারণ মাদ্রাসাগুলোর একটা যোগাযোগ ব্যবস্থা, এটা আমরা একটা বড় মিডিয়া, মাদ্রাসাগুলোর মাধ্যমে মাদ্রাসাগুলো পৌঁছে দিলে এরা ভিতরে ভিতরে পৌঁছে দিবে।
আমরা তো ওইটাই আমাদের প্ল্যানে আছে, কিন্তু ভাইজানের প্রতি আমার অনুরোধ, আপনি যে বক্তব্য দিচ্ছেন এটা হলো টোটাল চিত্র। এখন আমরা প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, এই স্টাইলে এই স্টাইলে কিছু কথা বলেন।
চিত্রটা রাইট রাইট,
বসেন আপনি, বসেন।
হ্যাঁ রাইট, বল।
ধরেন আপনি ছাগলের কথা বলছেন, আমরা আগেই আমরা খবর টবর নিয়ে আমাদের দুই থানার জিম্মাদার এখানে আছে।
জি।